বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য, মৌলভীবাজার জেলা বিএনপির সভাপতি ও সাবেক এমপি এম নাসের রহমান ছাত্র জনতার আন্দোলনে দ্বিতীয়বার দেশ স্বাধীন হয়েছে উল্লেখ করে বলেন, মাত্র এক মাস আগে দাজ্জালের হাত থেকে দেশ উদ্ধার হয়েছে। 1971 সালে পাকিস্তানের হাত থেকে দেশ স্বাধীন হয়েছিল, আর ৫ আগস্ট ভারতের কাছ থেকে আমরা স্বাধীন হয়েছি।
দাজ্জালের হাত থেকে দেশটা উদ্ধার হয়েছে না নি এক মাস আগে? কিতা হইছে কও চাই? তোমরা কিছু জানো নি? দেশ স্বাধীন হইছে? ৭১ সালে স্বাধীন হইছিল, আর এই ২০২৪ সালে, ৭১ সালে পাকিস্তানের কাছ থেকে স্বাধীন হইছি আমরা, আর এই ৫ই আগস্ট আমরা ভারতের কাছ থেকে আমরা স্বাধীন হইছি। ভারতের কাছে দেশ ১৫.৫ বছর দখলে আছিল। কথা বুঝছইন নি? ভারতের কাছে দখলে না থাকলে আপনারা উন্নয়ন আরো বেশি হইল না। তো আমরার দেশে তো লুটি লাইছে, কয়েকজন মানুষে দিয়ে ভারতে খালি করে লাইছে একেবারে।
বুধবার দুপুরে মৌলভীবাজার সদর উপজেলার শিমুলতলা এলাকায় বন্যার্ত মানুষের মাঝে খাদ্য সামগ্রী বিতরণকালে তিনি একথা বলেন। পরে আরও পাঁচটি স্থানে তিনি ১,০০০ পরিবারের মাঝে ত্রাণ বিতরণ করেন। নাসের রহমান অন্তর্বর্তীকালীন সরকারের সহযোগিতার কথা উল্লেখ করে বলেন, ১৫.৫ বছরে দেশের যে পরিমাণ লুট হয়েছে তা চিন্তার বাইরে।
এখন অন্তর্বর্তীকালীন সরকার আইছে, আমরা সহযোগিতা করতাম। তারা এই ১৫.৫ বছরের দুষ্কর্ম এবং লুটপাট এবং এই যে লুট মানে কি ধরনের যে লুট, এটা তো চিন্তার বাইরে।
সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার সমালোচনা করে বলেন, ক্ষমতায় থাকাকালীন সময় বিএনপি নেতাদের বিরুদ্ধে চুরির মিথ্যা গল্প শোনাত। সে একজন বড় মাপের পুকুর চোর, চুরি করে পালিয়েছে। যে দেশ তাকে ১৫.৫ বছর সার্ভিস দিয়েছে, সেই দেশেই পালিয়ে গেছেন। আর কোনো দেশ তাকে নিতে চায়নি।
১.৫ লক্ষ কোটি টাকা দেশের টাকা মারিয়ে দিয়ে নিয়ে গেছে গিয়া হাসিনায়। আর কিতা হইতো, আমরার নেতারা হইতো চোর চোর হইয়া খাইতো, আর নিজে চুরি করে হাতির লাখান পুকুর চুরি। হ্যাঁ, তো ওই যে একটা প্রবাদ আছে, মনে রাখবা যেন, চোরের মারে বড় গলা। এই প্রবাদটা শেখ হাসিনার লাগি বানানি হয়েছিল বোধহয় আজকে তো ১০০ বছর আগে। চোরের মায়ের বড় গলা, এখন ফালাইয়া তার যে দেশে সার্ভিস দিয়ে গেছে ১৫.৫ বছর, ওই দেশে হয়ে গেছে, আর কোনো দেশ তারে নিতে চায় না।
অনুষ্ঠানে এম নাসের রহমান জেলার বন্যা দুর্গত মানুষের পাশে দলীয় নেতাকর্মী সহ সর্বস্তরের মানুষের দাঁড়াতে আহ্বান করেন। এ সময় উপস্থিত ছিলেন জেলা বিএনপির সহসভাপতি রুজিনা নাসের, আলহাজ এম এ মুকিত, হেলু মিয়া, আশিক মুশারফ, এম সাইফুর রহমান স্মৃতি পরিষদের সভাপতি সৈয়দ তৌফিক আহমদ, সাধারণ সম্পাদক অ্যাডভোকেট ডক্টর মোহাম্মদ আব্দুল মতিন চৌধুরী, কোষাধ্যক্ষ সৈয়দ হুমায়ুদ আলী শাহীন, প্রচার ও প্রকাশনা সম্পাদক মোহাম্মদ ইমাদ উদ্দিন, জেলা বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক ফখরুল ইসলাম, সাংগঠনিক সম্পাদক বক্সি মিসবাউর রহমান, মুজিবুর রহমান মজনু সহ অন্যান্যরা।